দর্শক, সালাম ফেব্রিক্স থেকে আবারও নতুন ভিডিও। হোয়াইট বুটিক কাজ করা থাকবে, দুইটা ডিজাইন আছে অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স যারা চাচ্ছেন তারা এই ড্রেসে নিতে পারেন, সুন্নতি জামা বানাতে পারবেন, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবাই দেখে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তো না টেনে সব ভিডিওটি দেখুন। এটা হচ্ছে ফার্স্ট লুক, ওয়াও খুবই সুন্দর, ভালো লাগবে এই ড্রেসটি। বুটিক কাজ করা অসম্ভব সুন্দর, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, গলায় ইউনিক ডিজাইন থাকবে, প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, অল ওভার নিচ পর্যন্ত কাজ করা থাকবে। ওয়াও, লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। এখানে ডিজাইন লেস দেওয়া আছে, আপনি যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। লং ফিফটি আছে, আর এখানে বাড়তি কাপড় দেওয়া আছে, যে কোনো হেলদি হোক হেলদি হোক ভালো লাগবে, বানিয়ে নিলে অনেক ভালো লাগবে। বেশ ভালো। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, ব্যাক সাইড প্রিন্ট হবে, অসাধারণ। ব্যাক সাইডের প্রিন্ট খুবই সুন্দর, ভালো লাগবে। আর এখানে হাতে কাপড় দেওয়া আছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হোয়াইট কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। আর সালোয়ার প্রিন্টে পাচ্ছেন, অনেকগুলো কিন্তু সালোয়ার এক কালার দেখালাম, এবার আপনাদের জন্য শুধু সালোয়ার প্রিন্টে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। যখন এটা প্লাজো বানাবেন আরো ভালো লাগবে ইনশাল্লাহ। আড়াই গজ পেয়ে যাচ্ছেন, দোপাট্টা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি ভারীভাবে কাজ করা, অনেক সুন্দর, বিশাল বড় না নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। আর সবচেয়ে ভালো কথা হলো একটু premium high quality hundred percent cotton ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন। দুই পাশে ডিজাইন করা আছে, লেস এমব্রয়ডারি কাজ করা থাকবে। যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ড্রেসের সাথে পরলে আরো ভালো লাগবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন আমি ক্লোজলি দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে প্রাইস আছে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবাই দেখা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই ডিজাইনটা আরো ভালো লাগবে। এটা কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। আমি খুলে দেখে তাহলে বুঝতে পারবেন। প্রাইসটা সিমিলার প্রাইসের ভিতরে পাচ্ছেন। এটাও ভালোভাবে ছিটে কাজ করা থাকবে। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, আমি ক্লোজলি দেখা দিচ্ছি। এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর। এটা কিন্তু সিটে কাজ করা থাকবে। প্রাইস কিন্তু সিমিলার, মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। এটাও কিন্তু সালোয়ার প্রিন্টে পাচ্ছেন।
এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইনটা, আগেরটার মতো সেম ডিজাইন না, আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আরো ভালো লাগবে, হোয়াইট কালারের ভিতরে থাকবে, গলায় এমব্রয়ডারি কাজ করা হবে, ডিজাইন করা আছে, অল ওভার সিটে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ভারীভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর, ভালো লাগবে। লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। দুই পাশে কাপড় বাড়তি দেওয়া আছে, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম পাচ্ছেন। গলা কাজ আছে, গলায় ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা, আর এখানে আছে লেস দেওয়া আছে, ডিজাইন করে বানিয়ে নিলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। লং ফিফটি আছে, ঠিক আছে। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ভালো লাগবে। ব্যাক সাইডে প্রিন্ট হবে, এটা হচ্ছে ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানে হাতায় হাতে এসে দেওয়া হচ্ছে, ফেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। একটু ক্লোজলি দেখা দিচ্ছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে, ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ার প্রিন্টে পাচ্ছেন, সালোয়ারটি আনকমন ডিজাইন থাকবে, আড়াই গজ পেয়ে যাচ্ছেন, অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টাতে দেখেন খুবই সুন্দর, বিশাল বড় না, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভারীভাবে কাজ করা, অসম্ভব সুন্দর। যখন যে ড্রেসের সাথে পরবেন অনেক ভালো লাগবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন এমব্রয়ডারি কাজটা নিখুঁতভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, দুই পাশে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে ডিজাইন করা থাকবে, লেস দেওয়া আছে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। আপনাদের সুবিধার্থে আমি ক্লোজলি দেখা দিচ্ছি, যদি ভালো লাগবে স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। মাত্র দিচ্ছি ষোলোশো টাকা, মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সব চলে আসতে পারেন ঢাকা জনপ্রিয় চাঁদনী চক মার্কেট, নিচতলা সালাম ফেব্রিক্স, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে ক্রয় করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।